মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি একের পর এক সীমা লঙ্ঘন করে চলেছে। শুধু সীমান্তেই নয়, এখন সরাসরি বাংলাদেশ সীমান্তের নাফ নদীতে ঢুকে পড়ছে তারা। সুযোগ পেলেই বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে অস্ত্রের মুখে। গত 6 দিনে প্রায় অর্ধশত জেলেকে অপহরণ করে নিয়ে গেছে এই সশস্ত্র সংগঠনটি। এখনও পর্যন্ত কাউকেই ফেরত আনা সম্ভব হয়নি। এতে আতঙ্কে দিন কাটছে অপহৃত জেলেদের পরিবার। বিশ্লেষকদের মতে, এটি শুধু সীমান্ত আইন ভঙ্গ নয়, বরং স্পষ্ট প্ররোচনাও বটে। পরিস্থিতি আরও জটিল হয়েছে, কারণ গত বছর দীর্ঘ লড়াই শেষে আরাকান আর্মি রাখাইনের গুরুত্বপূর্ণ মংডু এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, যা বাংলাদেশের সীমান্ত থেকে খুব কাছেই। এই নাফ নদী বাংলাদেশ ও মিয়ানমারকে আলাদা রেখেছে। আন্তর্জাতিক চুক্তি ও আইন অনুযায়ী দুই দেশের কেউই এভাবে সীমা লঙ্ঘন করতে পারে না। কিন্তু তারপরও শাহপরীর দ্বীপের কাছাকাছি, বিশেষ করে নাইখাদিয়া এলাকায় স্পিডবোটে করে সশস্ত্র অবস্থায় ঢুকে পড়ছে বিদ্রোহীরা। জেলেদের পাশাপাশি মাছ ধরার ট্রলারেও হামলার ঘটনা ঘটছে। কিছুদিন আগে আরাকান আর্মির ধাওয়ায় একটি ট্রলার ডুবেও যায়। কোস্টগার্ডের তৎপরতায় কয়েকজন জেলে প্রাণে বেঁচে গেলেও আতঙ্ক আরও বেড়েছে। স্থানীয় সূত্র বলছে, মাত্র 6 দিনের ব্যবধানে 46 জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। নির্দিষ্টভাবে বলা যায়, 17 আগস্ট পাঁচজন, 23 আগস্ট 12 জন, 24 আগস্ট 14 জন, 25 আগস্ট সাত জন এবং 26 আগস্ট আরও 13 জনকে অপহরণ করে নিয়ে গেছে তারা। এমন পরিস্থিতিতে অন্যান্য জেলেরা এখন নাফ নদীতে নামতে ভয় পাচ্ছেন। পরিবারগুলো প্রতিদিন দুশ্চিন্তায় কাটাচ্ছে, কখন কাকে ধরে নিয়ে যায় বলা মুশকিল। এর আগেও এমন ঘটনা ঘটেছে। গত বছর আগস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত প্রায় 165 জন বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে যায় বিদ্রোহী সংগঠনটি। তখনও কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে অনেককে ফেরত আনা সম্ভব হয়েছিল। কিন্তু এবার উদ্বেগ আরও বেশি, কারণ বিদ্রোহীরা শুধু মানুষ অপহরণেই থামছে না, মাঝে মধ্যে বাংলাদেশের ভেতরে গুলি ছোঁড়া ও মর্টার শেল নিক্ষেপের ঘটনাও ঘটিয়েছে। এখন বড় প্রশ্ন হল, সীমান্তের এই অনিশ্চয়তা কতটা বিস্তৃত হবে এবং বাংলাদেশ কিভাবে কূটনৈতিক ও নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে এই সংকট সামাল দেবে।